ভারত বাংলাদেশ সীমান্তে সামরিক উত্তেজনা চরমে। নয়াদিল্লি সম্প্রতি উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স রাজ্য জুড়ে বিশাল আকারের বিমান মহড়ার ঘোষণা দিয়েছে, যার মূল কেন্দ্র পশ্চিমবঙ্গের হাসিমারা এয়ারবেস। এই মহড়া চলবে ২০২৬ সালের জানুয়ারি পর্যন্ত, যা বাংলাদেশের সীমান্তের একেবারে নিকটে হওয়ায় নতুন উদ্বেগের জন্ম দিয়েছে। হাসিমারায় ভারতের রাফাল যুদ্ধবিমানের স্কোয়াড্রন মোতায়েন এবং তাদের লক্ষ্য চীন এবং বাংলাদেশের আকাশসীমা। এই তথ্য ঢাকায় কৌশলগত তৎপরতা বাড়িয়ে তুলেছে। ভারতের এই পদক্ষেপের পর বাংলাদেশও প্রতিরক্ষায় সক্রিয় প্রতিক্রিয়া দেখিয়ে আসছে। চীনের তৈরি অত্যাধুনিক SY-400 missile system মোতায়েনের পরিকল্পনা সামনে এসেছে, যা আঞ্চলিক শক্তির ভারসাম্য পাল্টে দিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। দ্রুত স্থান পরিবর্তনের সক্ষমতা এবং উচ্চ নির্ভুলতার কারণে এই সিস্টেমটি প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বড় হুমকি হিসেবে দেখা হচ্ছে। বাংলাদেশের সামরিক আধুনিকীকরণ পরিকল্পনা ফোর্সেস গোল ২০৩০-এর অংশ হিসেবে ব্যালিস্টিক এবং রকেট সক্ষমতা বাড়ানো হচ্ছে। তুরস্কের তৈরি বোরাখান মিসাইল, যার পাল্লা প্রায় ৩০০ কিলোমিটার, রংপুর ক্যান্টনমেন্ট থেকে মাত্র ১০৫ কিলোমিটার দূরের হাসিমারা ঘাঁটিতে লক্ষ্যবস্তুতে পরিণত করতে পারে। বিশ্লেষকরা বলছেন, বোরখানের উচ্চ গতি এবং নির্ভুলতা ভারতের রাডার এবং এয়ার ডিফেন্স ভেদ করার জন্য যথেষ্ট কার্যকর। একই সঙ্গে TRG-300 rocket system এবং কামিকাজি ড্রোন ব্যবহারে সম্মিলিত আক্রমণ কৌশল গড়ে তোলার পরিকল্পনাও চলছে। ভারতের পক্ষ থেকে রাশিয়ান S-400 এবং ইসরায়েলি বারাক ৮ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করার প্রস্তুতি চলছে। শিলিগুড়ি করিডোরসহ সীমান্তবর্তী ঘাঁটিগুলো রক্ষায় প্রতিরক্ষা মোতায়েন জোরদার করার ইঙ্গিতও মিলেছে। তবে সামরিক বিশ্লেষকদের মতে, স্বল্প দূরত্বের কারণে বাংলাদেশের সম্মিলিত মিসাইল এবং ড্রোন আক্রমণ প্রতিহত করা ভারতের জন্য কঠিন হয়ে উঠতে পারে। হাসিমারার রানওয়ে, ফুয়েল ডিপো বা হ্যাঙ্গার আক্রান্ত হলে ভারতের রাফাল স্কোয়াড্রন মারাত্মক হুমকির মুখে পড়বে। ড. মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত নতুন অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ ফার্স্ট নীতি গ্রহণ করেছে, যার ফলে প্রতিরক্ষা শক্তি বৃদ্ধির উদ্যোগ আরও গতিশীল হয়েছে। SY-400 সিস্টেমের সম্ভাব্য সংযোজন শুধু ভারতের জন্য নয়, মিয়ানমার সীমান্তেও বাংলাদেশের প্রভাব বাড়াবে। এতে আঞ্চলিক শক্তির ভারসাম্যে নতুনভাবে সংজ্ঞায়িত হতে পারে। তবে ভূ রাজনৈতিক উত্তেজনার পাশাপাশি মানবিক সংকটের আশঙ্কাও উড়িয়ে দেয়া যাচ্ছে না। সীমান্তবর্তী অঞ্চলে সংঘাত দেখা দিলে বেসামরিক জনগণ, কৃষি এবং অবকাঠামোতে ব্যাপক ক্ষতি হতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর ইতিমধ্যেই এই পরিস্থিতির দিকে। বিশেষ করে চীন, রাশিয়া, পশ্চিমা শক্তিগুলো কূটনৈতিক চাপ এবং মধ্যস্থতার পথে এগোচ্ছে।
পাকিস্তানি সামরিক সূত্র থেকেও ইঙ্গিত মিলেছে, পূর্ব দিক থেকেই এবার শুরু। এতে দিল্লির উদ্বেগ আরও বেড়েছে। বিশ্লেষকরা বলছেন, আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় এখনই সংলাপ এবং সীমান্ত স্বচ্ছতা বাড়ানো জরুরি। নইলে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পরিস্থিতি এক নতুন এবং অনিশ্চিত অধ্যায়ে প্রবেশ করতে পারে।